আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আজ আপনাদেরকে দেখাবো শরীর স্বাস্থ্য কিভাবে ভালো রাখবেন ইফতারি করে। রোজার ইফতারি আপনি ভাজা পোড়া না খেলে খুবই ভালো, আপনার জন্য অনেক উপকার। এখানে দুইটা প্যাকেট দেখছেন, এগুলো আমি বেল শবে বরাত হওয়ার দুই দিন পরেই আমি বেল কিনে রেখেছি। এক একটা বেল এক একটা পোটলা করেছি। এখানে আম সিজনে সস্তার সময়, এটা আমার গাছের আম, আপনি চাইলে কিনেও রাখতে পারেন। কেটে কেটে আমি রেখেছিলাম ডিপের মধ্যে। এখন আমি বের করে যে রোজার মধ্যে জুস করে খাবো। জুস কিভাবে তৈরি করছি দেখে নিন। এখানে আমগুলা দিয়ে কিছু পানি দিয়েছি। পানিটা আপনি আপনার পরিমাণ মতো দেবেন। অনেকে অনেক ঘন খায়, অনেকে একটু পাতলা খায়। আমি মিডিয়াম সাইজেরই করব। ঘরে ঘরে আম কাটা থাকলে আপনি মেহমান আসলে হঠাৎ করে মেহমানদারিও করতে পারেন জুস বানিয়ে, বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন। দিয়ে দিচ্ছি চিনি, হালকা একটু লবণ দিয়ে আমি এটা বেলেন করে নিচ্ছি। ইফতারি এখন আমি সাজিয়ে নিব। এখন আমি বেলের শরবতটা তৈরি করব। বেলের শরবত অনেকেই মনে করে অনেক ঝামেলা, আপনার ঝামেলা হবে না। কিভাবে দেখে নিন। একটু চামচ দিয়ে হালকা করে গালিয়ে নিচ্ছি। নিয়ে আমি একটা পাতিলা নিচ্ছি, পাতিলার উপরে একটা ছাঁকনি নিচ্ছি, নিয়ে ছাঁকনির মধ্যে বেলগুলো সব ঢেলে দিচ্ছি। চামচের সাহায্যে এটা আমি পরিষ্কার করব। চাপ দিয়ে চাপ দিয়ে একদম পরিষ্কার করে ফেলব। ঝটপটে বেলের শরবত করুন। যখন আমি বেলগুলো কিনেছি একশো টাকা হালি, চারটা একশো টাকা, এখন আড়াইশো টাকা। তাহলে বোঝেন, এই জন্যে আমি রোজার আগে আগেই বেল কিনে প্যাকেট করে রেখে দিই। এখন আমি দুইটা গ্লাসে ঢালছি, তো একটা বেল দিয়ে আমার চার গ্লাস শরবত হয়। অনেক সময় রোজার মধ্যে দেখা যাচ্ছে বেল পাওয়া যায় না, তাই আগেই কিনে আমি রেখে দিই। এখন আমের জুস ঢেলে নিব।
কত সুন্দর হয়েছে জুসটা। এটা আমার গাছের আম, এই জন্য একটু টক মিষ্টি টক মিষ্টি। সিজন মতো আম রাখলে যখন ইচ্ছা তখনই খেতে পারেন। আরও অনেক প্রকারেরই আম আমি কেটে রেখেছি, একদম লাল টকটকা, আরেকদিন দেখাবো ওগুলা জুস করে। কিছুটা কাঁচা আমও রেখেছি ভর্তা খেতে এবং ডাইলে দিতে। এটা আমার প্রথম রোজার ইফতারি। দেখুন এখন কিন্তু আমের সিজন নেই, অথচ আমের জুস করছি, আমের জুস খাচ্ছি। তো এইভাবে যদি আপনারা রাখেন তাহলে খেতে পারেন, সামনের রোজায় কিন্তু পাবেন না। আবার এইবার যদি রাখেন তো সামনের রোজায় খাবেন। চিড়া ধুয়ে পরিষ্কার করে সুন্দরভাবে রেখেছি। তিনটা বাটি নিয়েছি, এখানে আমি চিড়া আমি ইফতারিটা যেভাবে তৈরি করলাম, যদি ভালো লেগে থাকে আমার কথাগুলা তাহলে কিন্তু একটু লাইক দিবেন। নিয়ে নিচ্ছি এক চামচ করে দই। আপনি চাইলে আঁকি গুঁড়ো খেতে পারেন, কলা দিয়েও খেতে পারেন, যার যে সামর্থ্য। কিন্তু সারাদিন রোজা থেকে আপনি চিড়াটা অনেক উপকারী জিনিস। হালকা একটু লবণ দিচ্ছি, আপনি চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এখানে কলা ছোট ছোট করে কেটে বা আপেল ছোট ছোট করে কেটে এর সাথে অ্যাড করতে পারেন। যার থাকে সে দিবেন, যার নাই না দিবেন। আমি দেইনি, আমি আস্তই রেখেছি। শরীর স্বাস্থ্য ভালো রাখার ইফতারি। আপনি ভাজা পোড়া না খেলে খুবই আপনার শরীরের জন্য উত্তম। আমি বারবারও কথাটি বলছি, ভুলে থাকলে মাফ করবেন, ভালো লাগলে লাইক দিবেন। দেখুন আমি কি সুন্দর করে এখানে বেল প্যাকেট করে রেখেছি। দেখুন কত সুন্দর করে আমি প্যাকেট করে রেখেছি। এগুলো একটা ভিডিও দিছি কীভাবে আমি বেল রেখেছি, দেখে নিন। একটা বেল আমি একটা প্যাকেট করেছি, চারাটা ফেলে দিয়ে দিয়েছি। এখানে দেখুন কত সুন্দর করে টমেটো এখন সস্তা, কিনে সিদ্ধ করে ব্লেন্ডার করে বোতলে ভরে ভরে রাখছি। এটা দিয়ে কিন্তু বিরিয়ানি খেতে, মাছ ভুনা খেতে খুবই টেস্ট। আপনি অনেক কিছুই করতে পারেন, আপনি ডাইলেও দিতে পারবেন। যখন একশো টাকা দেড়শো টাকা কেজি হবে তখন আপনি এই টমেটো বের করে করে আপনি সব কিছুই রান্না করতে পারবেন। তবে টমেটো গালাটা আমি মশলাটা যখন কষাই তখনই আমি এটা ব্যবহার করি। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে কষাইয়া তারপরে আমি মাছ ভুনা করি। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে রেখেছি। আর ইফতারটা আবারও দেখাই দিচ্ছি, যে যেরকম পারেন ওরকমই দিবেন। তো এইভাবে ইফতার করলে শরীরের জন্য কিন্তু খুবই ভালো। আমি বারবার কথাটা বলছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।